করো আমরা একবার, আমি ওই সময় যে অফিসে ছিলাম, অফিসিয়াল একটা ট্রিপে ফ্যামিলি নিয়ে, এটা অফিস থেকে স্পন্সর ছিল, আমরা বিদেশে গিয়েছিলাম। তো সেইখানে যে জায়গায় গেলাম সেই জায়গায় তোমার ওই ম্যাকডোনাল্ডস ছিল। তা আমার মেয়েরা বলছে, আব্বু শুনেছি ম্যাকডোনাল্ডস অনেক মজা, হ্যাঁ তো ম্যাকডোনাল্ডসের বার্গার খাবো। আমি বললাম চলো যাই। তো আমরা খুঁজতেছি, ম্যাপে খুঁজলাম কোন দিকে ম্যাকডোনাল্ডস, হ্যাঁ তারপরে গুগল ম্যাপ ধরে ধরে দেখলাম যে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আছে, আমরা গেলাম সেখানে। যাওয়ার পরে দেখি কি অলরেডি আমার কলিগরা ওখানে বসে আছেন। হ্যাঁ, তা আমি দেখলাম ও fine, they have already ordered. হ্যাঁ, আমি আবার দেখা হলো, বললাম কি তোমরা অলরেডি অর্ডার দিচ্ছ? জি ভাইয়া দিছি। আমিও কাউন্টারে দাঁড়ায় বললাম যে বার্গার, চারটা বার্গার, চিকেন বার্গার এরকম সামথিং। তো আবার আমি, উনি অর্ডার টিপছেন কম্পিউটারে, জাস্ট এমন মুহূর্তে আমি কি মনে করি আসলে আল্লাহই বলাইছেন, আমি জাস্ট আউট অফ কিউরিসিটি, আমার এই প্রশ্ন করার কথা না, কারণ আমার কলিগরা তো এখানে অর্ডার দিয়ে বসে আছে, আমার এই প্রশ্ন করার কথা না। আমি বললাম যে by the way everything halal here right?
হুম, হুম।
বললো no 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 nothing is halal here.
আচ্ছা।
Did you see? আমার কি এই প্রশ্ন করার কথা ছিল?
না, ও স্পেশালি করলে তো আগেই মাথায় আসতো, একদম ওখানে গিয়ে।
রাইট, আমার তো কলিগরা বসা, তারা তো মুসলিম সবাই, ঠিক আছে। তো তখন আমি বললাম ওয়েট এ মিনিট, আমি তখন কলিগদের বললাম এই তোমরা অর্ডার দিয়েছো, এখানে তো কিছুই হালাল না। তখন আবার আমাদের ওখান থেকে কলিগরা বললেন ও তাই, কিছু তো করার নাই, অর্ডার দিয়ে ফেলছি। And they ate it.
হুম।
কিন্তু আমি কি করলাম, আমার মেয়ে দুটোকে কি বললাম, আম্মু এখানে হালাল না, এটা খাওয়া যাবে না। খেয়াল করেছো? এই যে খেয়াল করো, দিনের একটা বিধান তুমি কিন্তু সাময়িক সময়ের জন্য, আচ্ছা থাক বিদেশে আসছি, কয়জন আর দেখবে, একবারই তো খাবে, মজা নাকি খাবারটা, আমার মেয়েরা চাইছে, ম্যাকডোনাল্ডস তো আমার দেশে নাই, ঠিক আছে, লিটারালি তখন ছিল না। আচ্ছা এখন কি ম্যাকডোনাল্ডস ঢাকায় আছে? নাই বোধহয়, না নাই, ম্যাকডোনাল্ডস নাই, রাইট। তো তারা কিন্তু, তারাও কিন্তু হ্যাপি, না আব্বু খাওয়া যাবে না, এটা তো হারাম।
আর হয়তো সেদিন আপনি যদি এই ছাড়টা দিতেন, এটা আপনার পুরা হিউজ একটা এফেক্ট করতো নেগেটিভ।
হ্যাঁ, আমার ইনভেস্টমেন্টটাই আসলে নষ্ট হইতো, আমি কিসের দিন শিক্ষা দিচ্ছি,
হুম। তো মেয়ে যদি দেখতো যে আব্বু তো ছাড় দেয়।
রাইট, আব্বু তো ছাড় দেয়, এই যে বিষয়টা। তো এইরকম আমি আরেকটা ছোট্ট ঘটনা বলি, এটা যদিও লিখেছি কিন্তু আমার মনে হয় এটার সঙ্গে তোমার যেহেতু দিন নিয়ে প্রশ্ন, সেম ওই বিদেশেরই ঘটনা, অফিসিয়াল ট্রিপে, ঠিক আছে, সেম ট্রিপেই সম্ভবত। তো তোমার থাইল্যান্ডের একটা জায়গায়, থাইল্যান্ড বলছি কেন না, ইন্দোনেশিয়ার একটা জায়গায়, ঠিক আছে, তো তোমার একটা পার্কে যাবে, পার্কে ওখানে একসঙ্গে তিনটা নাকি দর্শনীয় স্থান, হ্যাঁ। তো আমরা তো অফিসের ওই যে গাড়িতে সবাই কলিগরা গেলাম, আমার মেয়েরা তখন ছোট ছোট, আমরা ওখানে নামলাম। তো পার্কে যাওয়ার পরে দেখলাম ওখানে আসলে একটা কাউন্টার থেকে টিকিট কাটতে হবে। তা আমি গিয়ে টিকিট কাটলাম চারটা আমার জন্য, হ্যাঁ, আমি, আমার দুই মেয়ে, আমার ওয়াইফ। তো যখন টিকিট কাটছি তখন দেখছি কি পাশে অনেকেই না এই রঙিন কাপড় হচ্ছে মাথায় জড়াচ্ছে, এই বুঝছো গামছার মতো, হুম, নানা রঙের কাপড়।
আচ্ছা।
তা আমি ভেবেছি কি এরা বোধহয় কোনো কোম্পানি থেকে এসেছে, হয় না একই কোম্পানি থেকে আসলে একই রকম ক্যাপ পরে, টি শার্ট পরে।
হুম।
তো আমি যখন টিকিটটা নিলাম, নিয়ে যখন বের হয়ে আসতে যাচ্ছি তখন আরেকজন লোক আমাকে টিকিট দেখতে চাইলো কয়টা, চারটা টিকিট দেখে আমার হাতে চারটা রঙিন কাপড় দিল। আমি বললাম what is this? তো বলছে যে পুট this on. তা আমি বললাম কেন, ওয়াই? তো তখন সে বললো যে বেসিক্যালি হয়েছে কি ওই পার্কের ভিতরে ওদের একটা গডেস আছে, মূর্তি। তো বলতেছে যে to show respect to our goddess you need to put it on. তো তখন আমি বললাম I will not put it on. বলে you will have to put it on, ঠিক আছে। তখন আমি বললাম I don't want to go inside, okay. তখন ও একটু অবাক হইলো, কারণ কোনো ট্যুরিস্ট এখানে এসে টিকিট কিনে টিকিট ফেরত দেয় না। আমি ওর এক্সপ্রেশনে বুঝলাম। তখন আমাকে বলল then go and talk to the counter. আমি কাউন্টারে গিয়ে বললাম রিটার্ন my money. Why? তখন আমি বললাম this guy is telling me to put on this cloth. বলে yes you have to put this on. আমি বললাম no I don't want to put this on. বলে you will have to show respect to our goddess. আমি বললাম I don't want to go inside, ঠিক আছে, ওকে। তখন সেও, আমি চেহারা দেখে বুঝলাম সে অবাক হয়ে গেছে, কারণ বিদেশ থেকে নানা টুরিস্টরা আসে এখানে এই পার্কের কয়েকটা জায়গা দেখার জন্য। সেখানে না হয় পার্কের এক সাইডে একটা গডেস আছে, বেসিক্যালি হয়েছে কি এন্ট্রেন্স দিয়ে ঢুকে নাকি ওই গডেসের মূর্তির সামনে দিয়ে যেতে হয়, ওকে। তো তখন সে আমাকে রিটার্ন করে। আমি টিকিট রিটার্ন করে টাকা নিয়ে এসে আমি সব কলিগদেরকে বললাম যে এই শোনো, এখানে তো ঢুকতে হলে তোমরা আগে খবর নাও নাই, এই তো এটা কাপড়টা পরতে হবে। তাহলে কেন শিবলি ভাই? এটা হচ্ছে ওদের ওই গডেসকে রেসপেক্ট দেওয়ার জন্য। So nobody listen to me, everybody went inside.
hmm.
আমি আমার দুই মেয়ে বউ নিয়ে বাইরে অপেক্ষা করেছি, ওরা সবাই ঘুরে আসুক, পরে আমরা আবার গাড়িতে হোটেলে ফিরেছি। সো খেয়াল করে দেখো কোথায় শিরক হচ্ছে, এটা তোমাকে জানতে হবে না, ঠিক আছে?
আমি যদি সেটা না করতে পারতাম তাহলে ব্যর্থ হয়ে
আমি যদি, হ্যাঁ রাইট। এবার শিরক জানার পরেও যদি আমার দুই মেয়েকে নিয়ে বলতাম আচ্ছা আম্মু আজকের মতো পড়ে ফেলো,
আরো অবস্থা। তা আজীবনের জন্য আসলে একটা।
রাইট you আর, বুঝতে পেরেছো? এইভাবে ভাইয়া আসলে সংসারেও দেখবা প্রতিদিন নানা রকম ঘটনা ঘটবে, যেগুলোকে তোমার দিন ইস্টাবলিশড করতে হবে।